হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর এখন হচ্ছে দুপুরবেলা, আজকে আমরা যাচ্ছি একটা রেস্টুরেন্টে খেতে। তো মানে কিছুদিন আগেই আমার anniversary ছিল, তো আমরা ভেবেছিলাম anniversary-র দিন বাইরে কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে লাঞ্চ করব, কিন্তু anniversary-র দিন এতটাই বৃষ্টি এবং ওয়েদারটা এত বাজে ছিল, তো এই কারণে আর যাওয়া হয়নি। তো এই জন্য আমরা আজকে যাচ্ছি। আর আজকে আমরা এখন রেডি হয়ে গেছি, এখনই বেরোবো। আর আমি দেখো শাড়ি পরেছি, আর শাড়ি তো সবসময় পরা হয় না, তো ওই জন্য ভাবলাম যে আজকে একটু বাইরে বেরোচ্ছি, তো রেস্টুরেন্টে খেতে যাচ্ছি, তো শাড়ি পরে যাই, বেশি ভালো লাগবে। আর শাড়ি পরার সুযোগ পেয়েছি, কেন এটা হাতছাড়া করব, তো এই জন্য শাড়ি পরে নিয়েছি। আর আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোচ্ছি। আর আমরা আজকে কোথায় যাচ্ছি তো ভিডিওটা দেখতে থাকো, তো তারপরে সবটাই বুঝে যাবে তোমরা। তো আমরা দেখো এবার গাড়িতে উঠে গেছি। আর ওয়েদারটা কিন্তু আজকেও খুব একটা ভালো নেই, কিন্তু একটু মানে বৃষ্টি নেই, কিন্তু ওয়েদারটা মেঘলা মেঘলা ওয়েদার। আর ঠান্ডা সেরকম নেই, কিন্তু ওয়েদারটা একটু মেঘলা মেঘলা। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি আর আমরা যাচ্ছি আজকে নিউ টাউনের একটা রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টটার নাম হচ্ছে vuter raja dilo bor। তো নামটা কিন্তু ভীষণই মজার। তো আমি এর আগে এই রেস্টুরেন্টে কখনোই আমরা মানে যাইনি, তো আজকেই ফার্স্ট টাইম যাচ্ছি। তো ভীষণ এক্সাইটেড আমি, কারণ vuter raja dilo bor রেস্টুরেন্টের নামটা শুনেই মনে হচ্ছে যে ওই রেস্টুরেন্টে যাওয়ার পরে ভূতের রাজা আমাদের কি বর দেয় সেটাই দেখার। তো ঠিক আছে, তোমরাও ব্লগটা দেখতে থাকো। তো এবার দেখো আমরা রেস্টুরেন্টে পৌঁছে গেছি। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে মানে ফার্স্ট ফ্লোরে, এখানে দোতলা বিল্ডিং একটা, তো ওপরতলায়। তো আমরা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। আর এখানে আসার পর তো এই জায়গাটাও আমার ভীষণই ভালো লাগছিল, খুব ফাঁকা ফাঁকা, নিউ টাউনের এই জায়গাটা ভীষণই ফাঁকা। আর এই দেখো vuter raja dilo bor-এর রেস্টুরেন্টের বাইরের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দর। তো ভেতরে ঢুকে দেখা যাক যে ভেতরের অ্যাম্বিয়েন্সটা কেমন। তো আমি এখানে আসার আগে তো vuter raja dilo bor-এর আর কি কয়েকটা ব্লগ দেখছিলাম, তো ভীষণই ভালো লেগেছে। অনেকেই এর রিভিউ দিয়েছিল যে খুব ভালো খাবার দাবার, তো ওই কারণেই ভাবলাম যে এই রেস্টুরেন্টেই যাব। তো দেখো এবার আমরা ভেতরে ঢুকে যাচ্ছি। আর দেখো ভেতরটা দেখো জাস্ট অসাধারণ, মানে খুব সুন্দর এখানকার অ্যাম্বিয়েন্স। তো আমরা একটা জায়গা নিয়ে বসে গেলাম। আর এখানে মানে আসার পরে ভাবছিলাম যে কি খাবার দাবার খাবো, তো সেটা ভাবার আগে আমরা ভালো করে রেস্টুরেন্টটা দেখছিলাম। খুবই সুন্দর করে সাজানো গোছানো একটা রেস্টুরেন্ট। আর ওয়ালে দেখো লেখা রয়েছে গুপি গাইন বাঘা বাইন সিনেমার ডায়লগগুলো। তো এই রেস্টুরেন্টের ভেতরের অ্যাম্বিয়েন্সটা কেমন চলো তোমাদেরকেও একবার দেখিয়ে দিই।
তো যাই হোক, আমরা এবার স্টার্টার খাবো। আর স্টার্টারে আমরা ফিশ ফ্রাই অর্ডার করেছিলাম। তো ভয়েসটা আমি যেহেতু পরে দিচ্ছি, তো এখানকার খাবারটা কেমন সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো এখানকার ফিশ ফ্রাইটা জাস্ট অসাধারণ ছিল, মানে এতটাই টেস্টি। তো এত ভালো ফিশ ফ্রাই মনে হয় আগে কখনোই কোথাও পাইনি। তো খুব ভালো লেগেছে আমাদের। আর তারপরে আমরা মেন কোর্সে অর্ডার করেছিলাম হীরক রাজার থালি। তো ওনারা দেখো খুব সুন্দর করে পরিবেশন করেছে। আর এই থালিটা দেখেই তোমরা বুঝতে পারছো যে একজনার পক্ষে খাওয়া অসম্ভব। তো আমরা এই হীরক রাজার থালিটা শেয়ার করে দুজনা খেয়েছিলাম। তো এখান থেকে আমার ছেলেরও হয়ে গেছিলো, ও তো সেরকমভাবে কিছু অত খায় না, তো একটুখানি ডাল ভাত ও একটু খেয়েছিল আর ফিশ ফ্রাই খেয়েছিল। আর এই দেখো থালিতে কত কিছু দিয়েছে। তো ভাত ছিল, পোলাও ছিল, লুচি, আলুর দম, পটলের তরকারি, আর ভেটকি মাছের পাতুরি, গলদা চিংড়ি, ইলিশ মাছ, সব রকম ছিল। তো ভীষণই টেস্টি, প্রত্যেকটা খাবার ভীষণই টেস্টি। আর এই খাবারটা মানে দুজনার পক্ষেই যেন অনেকটা বেশি হয়ে গেছিলো, তো আমরা শেয়ার করে খেয়েছিলাম। তো খুব ভালো লেগেছে vuter raja dilo bor রেস্টুরেন্টে। তো এইবার দেখো আমরা চলে এসেছি মেলাতে। তো এই মেলাটা হচ্ছে ইকো পার্কের 1 নাম্বার গেটে। আর আমরা যেহেতু নিউ টাউনে গেছিলাম, নিউ টাউন থেকে ইকো পার্ক খুবই কাছাকাছি, তো ওই জন্য আগেই বাড়ি যাইনি। তো রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার পরে আমরা একটু মেলায় ঘুরতে চলে এসেছি। আর এই মেলায় এসে তো খুবই ভালো লাগছিল, অনেক রকমের জিনিস পাওয়া যায়। তো এর আগেও আমরা একবার এসেছিলাম, কিন্তু সেদিন আমরা সেরকমভাবে কোনো কেনাকাটা করতে পারিনি। তো আজকে কয়েকটা ঘর সাজানোর জিনিস কেনার ইচ্ছা আছে, তো ওই জন্য একটু ঘুরে ঘুরে দেখছি যে কী কেনা যায়। তো এবার অর্ণব বলছিল যে তাহলে ঘর সাজানোর জিনিসের দোকানেই চলো। তো আমরা একটা দোকানে গেলাম, তো ওখানে বিভিন্ন রকমের লণ্ঠন পাওয়া যাচ্ছিলো, হাতে বানানো লণ্ঠন, তো ভীষণই সুন্দর দেখতে সেইগুলো। তো আমরা যে দুটো লণ্ঠন পছন্দ করলাম সেই দুটো লণ্ঠনে মানে লাইট জ্বলবে, তো তারই ব্যবস্থা উনি করে দিচ্ছিলেন দোকানদার। তো তারপরে ওই লণ্ঠন দুটো কিনে আমরা বাড়ি চলে এলাম। আর সেদিন আর সেরকমভাবে আর ঘুরতে পারছিলাম না, এত খাওয়া দাওয়া করেছি তো আর ইচ্ছা করছিল না। তো এই দেখো লণ্ঠনটা ওনার হাতে দেখা যাচ্ছে, এই ধরনেরই দুটো নিয়েছি। তো ভীষণই ভালো লেগেছে আর আজকের দিনটা খুব ভালো কাটলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেছো তো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো ঠিক আছে, চলো আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাইকে টাটা।